যদি বাণী এসে যায়।
ভারতীয় বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি বাংলাদেশে এসেছেন। শনিবার গান বাংলা টেলিভিশন ও টিএম নেটওয়ার্ক পুলিশ হেডকোয়ার্টার্সে উপস্থিত হন তাসের ঘর খ্যাত এই নায়িকা। গভীর রাত পর্যন্ত প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী ও সঙ্গীত পরিচালক তাপসের সঙ্গে আড্ডা দেন আর পিয়ানোতে তাল মিলিয়ে গান করেন তিনি। তাপস তার ফেসবুকে একটি ভিডিও শেয়ার করেছেন। তাতে দেখা যাচ্ছে স্বস্তিকা গাইছেন রবীন্দ্রসঙ্গীত না না গো না ভাবনা করো না, যদি বা নিশি চাই, যাব না যাব না গানটি। এইটুকু তথ্য জুড়ে দেয় যে হিন্দুস্তান রেকর্ডার্সে রবীন্দ্রনাথ একাধিক গান কণ্ঠ তুলেছিলেন এই স্বস্তিকা, গেয়েছেন কিছু চলচ্চিত্রেও। তবে কি গান গাইতে বাংলাদেশে এসেছেন এই নায়িকা? তাপসের সঙ্গে সুরমগ্ন মুহূর্তটি দেখে কারো কারো তেমনটা মনে হতেই পারে। টিএম নেটওয়ার্ক সূত্র জানায়, মূলত জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত সঙ্গীত পরিচালক তাপসের সঙ্গে গান ও চলচ্চিত্র নিয়ে আন্তরিক আলাপ ও আড্ডার জন্য এসেছেন স্বস্তিকা। কথা হয়েছে দুই বাংলার সঙ্গীত ও চলচ্চিত্রের মেলবন্ধন নিয়েও। এদিকে এ সময় স্বস্তিকা ঢাকায় এলেন যখন কলকাতা থেকে বেনারসি শাড়ি পরে হাতে গিটার ও রঙিন মাইক হাতে পশ্চিমবঙ্গের আরেক জনপ্রিয় অভিনেত্রী ও সংসদ সদস্য মিমি চক্রবর্তী ঘোষণা করলেন তার নতুন গান ভাল লাগছে না মুক্তির। যৌথ কথামালায় তাপসের সুরে গানটি শীঘ্রই প্রকাশিত হতে যাচ্ছে মিমির ইউটিউব চ্যানেলে। সুপ্রিয় দর্শক, প্রতিনিয়ত আপডেট সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।